হে মন্দারগন তোমরা আল্লাহর প্রচুর জিকির করো এবং সকালে সন্ধ্যায় আল্লাহ পাঠ করো জিকিরের দুইটা সময় কোরআন মাসিদে স্পেশালি উল্লেখ করা আছে একটা সকালে একটা সন্ধ্যায় সকাল সন্ধ্যার জিকির স্পেশালি কোরআন মাসিদে বারবার বলা আছে ও সব বেহ বকরতম আসিলা আর যেহেতু ইসলামের প্রত্যেকটা এবাদত টাইম রিলেটেড প্রত্যেকটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে টাইমের সাথে কানেক্টেড হজ ঈদ সিয়াম সাহারি ইফতারি পাঁচ অক্ত সালাত সব নির্ধারিত সুনির্দি সুনির্ধারিত টাইমের সাথে কানেক্টেড তো এই জন্য জিকিরের ক্ষেত্রেও আল্লাহনতলা সুনির্ধারিত সময়ের কথা উল্লেখ করেছে সকালে এবং সন্ধ্যায় এবং এটা সামনে আরও যত আয়াত করব সেগুলোর মধ্যেও আসতে পারে সকালে সন্ধ্যার কথা তো সকাল সন্ধ্যা মানে হচ্ছে ফজর পর থেকে সূর্য উঠা পর্যন্ত তথা সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত আর সন্ধ্যা মানে হচ্ছে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত তথা সূর্য ডোবার পূর্ব পর্যন্ত অনেকেই ভুল বুঝে মনে করে সন্ধ্যার জিকির মানে মাগরিবের সালাতের পরের জিকির জিনা সন্ধ্যার জিকির মানে সূর্য ডুবার পূর্বের জিকির আসরের সালাতের পর থেকে নিয়ে আর সময়টা শুরু হয় সূর্য ডুবা পর্যন্ত এই সময়টা অব্যাহত থাকে এটা পৃথিবীর খুব স্পেশাল একটা টাইম এই সময়ই হিসাবি নুনের দোয়া কবুল করা হয়েছিল যখন ইসবে নুন বলেছিল যে হেল্লা আপনি সূর্যকে থামিয়ে দেন এইরকম একটা ব্যতিক্রম দোয়া এই সময় কবুল হয়েছে এই জন্য অনেক মহাদ্দেশের মত যে জুমার দিন যে স্পেশাল টাইমের কথা বলা হয়েছে যে সময়ে মানুষ কিছু বললে সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে তো মহাদ্দ গ্রাম দুইটা মত দিয়েছে একটা হচ্ছে যখন থেকে আজান শুরু হলো আজান থেকে না একামাত পর্যন্ত মানে সালাতে আমরা যে একামাতে দাঁড়াবো এই যে সময় আমরা এখন বসে আছি আলোচনা করতেছি বক্তব্য সেই সময়টা এটা একদল আলমের মতো আর আর একদল আলেমের মত হচ্ছে না আসর থেকে নিয়ে সূর্য ডুবা জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়টা হচ্ছে ওই স্পেশাল টাইম জুমার দিনের যেই স্পেশাল টাইমে মানুষ মুখ দিয়ে যা উচ্চারণ করবে তা বাস্তবায়ন হয়ে যাবে তো এই জন্য সন্ধ্যার জিকির মানে আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার পূর্ব পর্যন্ত সময় জিকির আল্লাহ আল্লাহ হানিরমা যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম পুরুষ যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম নারী তাদের জন্য আল্লাহ তালা প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার ফঈদা পজাই তুম মানাসেকাকুম যখন তোমরা হজ সম্পূর্ণ করো ওমরা সম্পূর্ণ করো ফজকুর হাকা দিক্রি কুম আবা কুম আবাসাদা দিকরা কারো বাপমা মরে গেলে যেমন সে পিতামাতাকে স্মরণ করে কারো সন্তান সন্ততি মরে গেলে যেমন সে সন্তান সন্ততিকে স্মরণ করে আল্লাহ বলতেছেন এটা তো ওই মৃত সন্তান সন্ততি মৃত বাপ মাকে তোমরা যতটুকু স্মরণ করো তার চেয়ে তো বেশি তার চেই তো আরও ভয়ঙ্কর বেশিভাবে তোমরা আল্লাহ সব তালাকে স্মরণ করোসব আলহ সালাতাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে তার সন্তান দরকার এবং তিনি বৃদ্ধ আর তার স্ত্রী বন্ধ তখন আল্লাহ বললেন সন্তান হবে জাকার আলিয়া বললেন আলামত চাই তখন কোরআন রায়ত আল্লাহাল জাকারেকে আদেশ দিলেন ওয়া আসিলা সকালে সন্ধ্যায় আল্লাহর তাজি পাঠ করো তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন জালা সম্ভবত তাহলে বারবার বলছে সকাল সন্ধ্যায় ওজ কুরিশমা রব্বাক রব রব্বিকা বুকরতম তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণও করো বুকরতম শ্রীলা সকালে এবং সন্ধ্যায় ফাসবির বির আলা মায়া কুলু না অস বে কবেলা তুলু এরশ্যাম সি কবলা হরু মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন ওসভ্যেহ বেহান্দি রব্বিকা আর আপনার প্রতিপালকের তসবি পাঠ করুন কবলা শামসি, সূর্য উঠার পূর্বে ওকাবেলাল কবলাল আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে এটা সুরাকের উনচল্লিশ নম্বর আয়াত সুরা কাহাফের স্পষ্ট করে বলে দেওয়া আছে যে কবলা তুলু ঈশামসি সূর্য ডুবার পূর্বে ওয়াকাবলাল কবলাল গরুব সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে সাব্বেহ বেহাম নিরব্বে প্রতিপালকের তসবি পাঠ করবে ফসবির ইন্নাদাল্লাহ হক ওস্তাকফির দাম্বিক ও সাব্বেহ বেহাম নিরব্বিক বেলে আশিয়াল ইবকার ধৈর্য ধারণ করে আল্লাহর ওয়াদা সত্য ওস্তাকফির দাম্বিক আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান ও সাব্বেহ বেহাম আর প্রতিপালকের তসবি পাঠ করেন বিল আশিয়াল ইবকার সকালে এবং সন্ধ্যায় তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধ্যায় এবং স্পষ্ট করে বলা আছে সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে আল্লাহ তালা আরও বলেন জিকিরবিহীন হৃদয় হচ্ছে অন্ধ ওলা তুতে মান আল না কলবাহু আং না আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ তালা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন ওয়াত্তাবা বা হাওয়াহু এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে আমরুহু ফুরতা এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে গেছে সীমাকে লঙ্ঘন করে ফেলেছে তো যার অন্তর আল্লাহ জিকির বিমুখ তার অন্তর হচ্ছে অন্ধ অন্ধু আজকে যে আল্লাহকে ভুলে যাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবাহ তাকে ভুলে যাবে আল্লাহ সুবাহ বলছেন নাসুল্লাহ তারা আল্লাহকে ভুলে গেছিল ফানুম এই জন্য আল্লাহ সুবাহানহালা আজকে তাদের ভুলে গেছে তোমরা তাদের মতো হয়ে যায় না যারা আল্লাহকে ভুলে গেছে ফাহানসাহ হুমানফুস আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিবেন তাহলে দুটা পয়েন্ট যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে তাকেই ভুলিয়ে দিবেন সে নিজেকেই ভুলে যাবে ফাহান শাহ আহম সে নিজেকেই ভুলে যাবে এর ব্যাখ্যা কি একটা তো আল্লাহ ভুলে যাবেন কিয়ামতের মাঠে সেটা তো স্বাভাবিক সবাই বুঝতেছে যেহেতু কোরআনের আয়াত হুবহু হুই এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে ইন্ না আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি মানে আজ কিয়ামতের মাঠে তোমাদের কোনো তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই কোনো চিন্তা নাই কোনো মাথা ব্যথা নাই কেন দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা কোনো স্মরণ ছিল না কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন এটার অর্থ এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহন তালাকে স্মরণ করে না আল্লাহ আল্লাহসুব হানহতলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না যে আল্লাহ হাসুবহানহতলাকে ভুলে যায় আল্লাহ হতালা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না এই সারাদিন মোবাইল চালাচ্ছে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত আছে ঠিক আছে মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকাল ধ্বংস হচ্ছে তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে তার নিজের কোথায় উপকার সেটাই সে জানে না এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি যে কোনো বিপদ দূর হয়ে যেতে পারে আল্লাহ সুবাহানুতালার জিকিরে ফালাউলা আন্নাহু কানা মেনাল ইলা মিনাল মুসাবহিন যদি ইউনুস মাছের পেটে আল্লাহ তালাকে স্মরণ না করতো তাহলে আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম যদি সে তসবি পাঠ না করতো ইউনিস আলাইস্লাম কিন্তু মাছের পেটে বলেনি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান দোয়া নাই কিন্তু আপনারা ওইটার অনুবাদ করে দেখবেন যে লাহ ইংতা সুভায়ানাকা এ কুন্তু মিন আদো আলী এটার মধ্যে এই দোয়া নাই যে আল্লাহ আমি মাছের পেটে বিপদে আছি আপনি আমাকে বাঁচান কেন দোয়ার চেয়ে তো পাওয়ারফুল হচ্ছে জিকির এটা জিকির লাইলা হিল্লা আংতা আল্লাহ ব্যতীত কোনো ইবাদতের যোগ্য মাহবুদ নেই সুভায়ানাক আপনি মহাপবিত্র তসবি এবং আল্লাহ কোরআনের আয়তের মধ্যে এটা বলেছে যে যদি ইউনুস তসবি পাটকারী না হতো ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসব্দহীন যদি ইউনুস তসবি পাটকারী না হতো মানে মাছের পেটে আমার তসবিহ আমার জিকির পাঠ না করতো তাহলে লালাবি সাফি বা তাহলে আমি তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম ইন্নি কুমতু মিনা দলিমিন হে আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত আর আপনি মহাপবিত্র আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই আসমান এবং জমিনের সৃষ্টি রহস্য একমাত্র আল্লাহর জিকিরকারীরাই প্রকৃতভাবে অনুভব করতে পারে আল্লাহ সাল বলেন আসমানের সৃষ্টি এবং জমিনের সৃষ্টি ওয়া খিল্লাই নাহার দিনের সৃষ্টি এবং রাতের সৃষ্টি আলবাব যে কোনো চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন আল্লাহ আল্লাদিনা যারা বসতে আল্লাহর জিকির করে যারা উঠতে আল্লাহর জিকির করে ও আলা বিহীম যারা শুইতে ওয়াল্লাহর জিকির করে ওয়াইফা করুন ইসামাওয়াত এবং যারা সদা সর্বদা আল্লাহর আসমান জমিন এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে তারা বলে রব্বানা মা হলাক বাতিলা হে আল্লাহ আপনি বিশাল সৃষ্টি অনর্থক সৃষ্টি করেননি সুবহানাক আপনি মহাপবিত্র ফাকিনা না অথবা আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন ইয়াহিয়া ইবিনে জাকারিয়া জাকারিয়া আলাই সালামকে যে আল্লাহর সন্তান দিলেন তার নাম ইয়াহিয়া তার একটা বর্ণনা বানু ইসরায়েলের রেওয়ায়তে হাদিসের মধ্যে রসুল্লাহ সাল আলী আসালাম তুলে ধরেছেন যে তিনি তার উম্মতকে আদেশ দিচ্ছেন আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমরা আল্লাহর জিকির করবে মাসাল কেননা যে জিকির করে তার উদাহরণ ওই ব্যক্তির মতো যে পালাচ্ছে আর তার পিছনে তার শত্রু তাকে ধাওয়া করতেছে খুব দ্রুত গতিতে তার শত্রু তাকে ধাওয়া করতেছে হাত্তাঈদা আতা হিসনান হাসিন এমতো অবস্থায় সে সামনে দেখা একটা দুর্গ দুর্গর মধ্যে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে ফলত শত্রু আর তার কোনো ক্ষতি করতে পারল না কাজা আলিকালা আব্দুল শায়তানি ইল্লা ইদিক্লাহ মানুষের অন্তরের অবস্থা এরকমই যে শয়তান মানুষের অন্তরের পিছনে ধাওয়া করতেছে মানুষকে পদভ্রষ্ট করার জন্য অন্তরকে পথভ্রষ্ট করার জন্য আর মানুষ ওই শত্রু থেকে পালিয়ে বাঁচতে গিয়ে যেভাবে একটা ঘরে আশ্রয় নিল দুর্গে আশ্রয় নিল মানুষ যখন জিকির করে ঠিক সেভাবে সে দুর্গের মধ্যে আশ্রয় নেয় আল্লাহ জিকির সম্পর্কে রসুলুল্লাহ সাল্লি আসাল্লাম যা বলেন এগুলো আল্লাহর আয়াত এবার রসুলের হাদিস আল্লাহনবাহিক আমি কি তোমাদের এমন কোনো আমলের কথা বলে দিব না যা তোমাদের সবচেয়ে উত্তম আমল তোমাদের মালিক আল্লাহ সুবাহতালার কাছে সবচেয়ে পবিত্র সবচেয়ে বেশি মর্যাদা বৃদ্ধিকারী এবং স্বর্ণ এবং রূপা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে উত্তম এমনকি তোমাদের শত্রুদের মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে যদি তোমরা পরাজিত করো তাহলে পরাজিত করার চেয়ে উত্তম তথা শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে জেহাদ করার চেয়ে উত্তম কওলু বালা আমরা জিজ্ঞেস করলাম হ্যাঁ আল্লাহ নবী কী সেই বাদে যা এত কিছুর চেয়ে উত্তম হতে পারে তিনি বলেন আল্লাহ সুবাহ স্মরণ জিকিরবিহীন আড্ডা মৃত গাধার নাই গাধার মৃত দেহের নাই রসম বলেন মা কোন এক জায়গায় বসে মানুষ গল্প করলো আর সেই গল্পের মধ্যে একবারও আল্লাহর নাম উচ্চারিত হলো না আল্লাহ সুবাহান তাজবি পাঠ করা হলো না লায়দ করুন আল্লাহ ফি সেখানে তারা আল্লাহর জিকির করলো না ইল্লা আন ইমো জি ফতে তাহলে এই মজরিসটা যেন একটা পচে যাওয়া গলে যাওয়া গাধার মৃতদেহের মতো তাহলে যে কোনো জায়গায় মানুষ একত্রিত হলে জরুরি ভিত হবে এই জন্য বৈঠক শেষের দোয়া বৈঠক শেষের দোয়া কিন্তু এই জন্য দেওয়া ঠিক আছে আমরা দুনিয়া একটা বিষয়ে আলোচনা করতেছি তবুও এই আলোচনাকে আল্লাহর নাম উচ্চারিত হোক এই জন্য আলোচনার শুরুতে হামদ এবং পাঠ করা এবং আলোচনার শেষে বৈঠক শেষের দোয়া পাঠ করা অতীব জরুরি নাহলে ওই আলোচনাটা সম্পূর্ণ বৃথা এবং বেকার জিকির যেখানে হয় মানুষ যেখানে জিকির করে বা নিজেই যখন মানুষ জিকির করে অথবা এরকম যে কোনো জায়গায় ইসলামের আলোচনা হচ্ছে কোরআন তেলাওয়াত হচ্ছে অথবা কোরআন এবং হাদিসের দার্স হচ্ছে এগুলোও জিকির কোরআন হাদিসের দার্স জিকির ইসলামী সম্মেলন ইসলামী জালসা জিকির কেনা সেখানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে তো এগুলোকে জান্নাতের বাগান বলা হয়েছে ইদা মরার তুম বি যখনই তোমরা জান্নাতের বাগান অতিক্রম করো তখন সেখান থেকে একটু ফলমূল মূল নেও তো কী সেই জান্নাতের বাগান জিকির মানুষ যখন বসে কোরআন এবং হাদিসের দার্জ দেয় আল্লাহ সুবানতলার কথা স্মরণ করে তখন সেটা জিকির সেটা জান্নাতের বাগান আল্লাহকে যারা স্মরণ করে তাদের সাথে সবসময় ফেরিস্তা থাকে আল্লাহ কোথাও একত্রিত হয়ে যদি মানুষ আল্লাহর আলোচনা করে পরকলের আলোচনা করে কোরআন এবং হাদিসের আলোচনা করে তাহলে ফেরেশতারা তাদের ঘিরে নেয় বামুর রাহমা এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হতে থাকে ওয়া ও নাজালাতে আলিহসাক শান্তি বর্ষিত হতে থাকে ও জাকা রহম্লা হুফি মানে আইন্দাহ আর আল্লাহ তার নিকটে তার নিকটে যারা আছে তাদের নিকটে এই ব্যক্তিদের কথা স্মরণ করেন আল্লাহ তাআলা নিজেও এই ব্যক্তিদের কথা তার নিকটে স্মরণ করেন এই জন্য আল্লাহ কোরআনেও বলেছে ফাজকুরুল্লাহ কুরুল্লাহ আজ কুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব যেমন আমরা অনেক সময় আফসোস নিয়ে যেটাতে বক্তব্য শুরু করেছিলাম যে আফসোস নিয়ে অনেককে বলি যে তুমি তো মনে আমার কথা ভুলেই গেছো তো হয়তো আমি তাকে স্মরণ করতেছি সে আমাকে স্মরণ করে না এটাই তো মানুষের কষ্ট কিন্তু আল্লাহ সুহানহতলা এটা বরাবর মানুষ যদি দিনে রাতে আল্লাহ তালাকে চব্বিশ ঘন্টা স্মরণ করে তা আল্লাহ সুহানু তালা চব্বিশ ঘন্টা ওই মানুষকে স্মরণ করবেন যে মানুষটা আল্লাহকে স্মরণ করতেছে যেটা পৃথিবীর অন্য কারো ক্ষেত্রে আপনি কখনই কল্পনা করতে পারবেন না যে আপনি আপনার স্ত্রীর ভালোবাসায় আপনার বন্ধুর ভালোবাসায় আত্মীয় স্বজনের ভালোবাসায় বাপের ভালোবাসায় স্মরণ করছেন তো বাপও আপনাকে স্মরণ করছে এটা অসম্ভব এটা হয় না পৃথিবীতে এটা একমাত্র সমানে সমান হয় আল্লাহ হাসান যে হৃদয় আল্লাহর জিকির করে সে হৃদয় জীবিত যে হৃদয় আল্লাহর জিকির করে না সে হৃদয় মৃত মৃঢ় ওয়াল রব্বাহিদক যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয় জীবিত জাল্লাকে স্মরণ করে না তার হৃদয় মৃত আনা আবদিবি ও আনা দাকারানি ফি নফ্সে জাকার নাফসি ও ইন ফি মালা ইন জাকার তুহুফি মালা ইন খাই মেনহুম আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি আল্লাহ স্নালা বলছেন হাদিসে কুদ্সি আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আলোচনা করি আর আমি আমার বান্দার সাথে থাকি যতক্ষণ আমার বান্দা আমাকে স্মরণ করে আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে আমি আল্লাহ তালা তাকেও মনে মনে স্মরণ করি আমার বান্দা যদি আমাকে বিশাল মাজমা এবং মজলিসের মধ্যে স্মরণ করে আমি আল্লাহ তাআলা সে যেই মজলিসে আমাকে স্মরণ করতেছে তার চেয়ে শ্রেষ্ঠতম মজলিসে তাকে স্মরণ করি মানে ফেরেশতাদের মাজলিসে সেখানে তার নাম উচ্চারণ করি সে যেমন আমার নাম মজলিসে যদি উচ্চারণ করে তো আমি তার নাম তার চেয়ে শ্রেষ্ঠতম মজলিসে উচ্চারণ করি জান্নাতবাসীদের একমাত্র আফসোস আল্লাহ ওয়া তাআলার জিকির জাহান্নামীদের আফসোস নয় জান্নাতবাসীদের আফসোস লাই সৈয়্যাদ হসুল জান্না আলা সৈয় ইল্লা আলা সাতন মরাতহীম লময়ুরুল্লা হাফিহা জান্নাতে যাওয়ার পর জান্নাতবাসীরা ওই একটা সেকেন্ড সময়ের জন্য আফসোস করবে ওই একটা ঘণ্টার জন্য আফসোস করবে ওই একটা দিনের জন্য আফসোস করবে যে একটা দিন যে একটা ঘণ্টা যে একটা সেকেন্ড সে জিকিরবিহীন অতিক্রম করেছে জিকিরবিহীন পার করেছে সেটার জন্য সে জান্নাতে বসে আফসোস করবে জিকির ছাড়া সকল কথা বনি আদমের বিরুদ্ধে আদম সন্তানের বিরুদ্ধে কালাম আদম কুল্লুহ আলেইজ আদম সন্তানের প্রত্যেক কথার হিসাব হবে তার বিরুদ্ধে দাঁড় করানো হোক তার কথাকে কথা ঠিক বললো না মিথ্যা বলল না ভুল বলল গিবোধ করল না অপবাদ দিল হবে লালাহু তার পক্ষে কাজ করবে না শুধু তার পক্ষে কাজ করবে কি ইল্লা আমরান বিমা আরুফিন সৎ কাজের আদেশ দেয় আও নাহিয়ান অসৎ কাজ থেকে বাধা দেয় আও জিক্রণ লিল্লাহে আজদা ও জাল্লা অথবা আল্লাহ সুবহানহ তালার স্মরণ করে একমাত্র আল্লাহ সুবহানহ তালার স্মরণের যে বাক্যগুলো এই বাক্যগুলোই তার পক্ষে কাজ করবে আর বাকি সবগুলোর হিসাব হবে তথা তাকে জিজ্ঞাসা জবাবদেহি তার মুখোমুখি হতে হবে কথাগুলোর জন্য আই রাসুল সাল্লামকে জিজ্ঞেস করা হলো আইউল আমাল আহাবুল আল্লাহ আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটি রাসুল সাল্লাম বলেন আং থামুত আবাল ইসানুক রতবুন মিন জিক্লাহ আজ্জা ওজাল্লাহ এটাই আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় যে মানুষ মৃত্যুর মুখোমুখি এমত অবস্থায় তার জিহব্বা শিক্ত আছে আল্লাহ তালার জিকিরে এটা পৃথিবীর সবচেয়ে বড় নেওয়ামত যে মানুষ এমন অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিচ্ছে যখন তার জিহব জিহব্বা আল্লাহর স্মরণে সিক্ত আছে আর এটা অবশ্যই দুনিয়ার অভ্যাস ছাড়া সম্ভব নয় দুনিয়াতে অভ্যাস ছাড়া দুনিয়াতে আপনি যদি গানের প্রতি আসক্ত থাকেন নেশার প্রতি আসক্ত থাকেন বাদ্যযন্ত্রের প্রতি আসক্ত থাকেন জুয়ার প্রতি আসক্ত থাকেন তাহলে এটা অসম্ভব যে মৃত্যুর সময় আপনি আল্লাহর নাম স্মরণ করবেন বা আল্লাহর নাম স্মরণ করার তৌফিক আপনাকে দেওয়া হবে এটা সম্ভব এই ধরনের সকল নেশা থেকে যখন মানুষ মুক্ত থাকে এবং আল্লাহ সোহানার সাথে কানেক্টেড থাকে তখনই এই তৌফিক হবে যে সে মৃত্যুর সময় আল্লাহকে স্মরণ করতে পারবে এবার ওই যে যেটা বলেছিলাম যে দোয়ার চাইতে জিক্রি বেশি পাওয়া যাবে আল্লাহ সুবাহ বলছেন সা মা যে ব্যক্তি আমার জিকিরে বেশি ব্যস্ত থাকে এবং এই বেশি ব্যস্ত থাকার কারণে সে আমার কাছে তেমন কিছু চাইতে পারেনি যারা আমার কাছে দোয়া করে চেয়েছে আমি তাদের চেয়ে বেশি এই জিকির দিয়ে দেব তাকে আলাদা করে বলতে হবে না যে আল্লাহ সুবাহা আমার এটা দরকার আমাকে এটা দেন অটোমেটিক আল্লাহ সুবাহনতালা তার জন্য ব্যবস্থা করে দেবে জিকির হচ্ছে জান্নাতের বাগানে বৃক্ষরোপণ লকিত উসরিয়া বি এবার রহিম ফকাল ইয়া মোহাম্মদ আখরে উম্মাতাকা সালাম জান্নাতা তৈবাতুল তোরবাহ আজবাতুল মা আন ও আন্না আল্লাহ ও আলহামদুলিল্লাহ ওলাহ ইহ আল্লাহ আকবর ইব্রাহিম আলাই সালাতাম আমাকে মেরাজের সফরে আমাকে বলেছিলেন হে মোহাম্মদ তোমার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিও এবং তাদের জানিয়ে দিও জান্নাতের জমি অত্যন্ত উর্বর পানি অত্যন্ত মিষ্টি ঠিক আছে কিন্তু জান্নাতে হচ্ছে মরুভূমির মতো কোনো আবাদ নাই এখন কেউ যদি চায় যে সে জান্নাতে যাবে আর মরুভূমিওয়ালা জান্নাতে বসবাস করবে সেটা তার ব্যাপার আর যদি মনে করে যে না সে জান্নাতে তার বাড়ির আশেপাশে যেমন দুনিয়াতে সুন্দর গাছপালা লাগিয়েছে বিশাল বাগান তৈরি করেছে বিশাল লেক তৈরি করেছে সেই লেকের ধারে আবার গাছপালা লাগিয়েছে ফুলের গাছ উমুকের গাছ ফলের গাছ তো সে যদি চায় যে তার জান্নাতের বাড়িটা এরকম সুজলা সুফলা শস্য শ্যামলা গাছপালায় ভরপুর থাকুক তাহলে সে যেন জেনে রাখে জান্নাতের গাছ হচ্ছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহিল্লাহ এবং আল্লাহ আকবর তথা সে যত বেশি আল্লাহ সুবাহানহতলার জিকির করবে তার জান্নাতের বাগান তার জান্নাতের গাছের বাগান তত বড় হতে থাকবে যতক্ষণ জিকির ততক্ষণ আল্লাহ সুবহানহতালার সাথে আনা মা আব্দি মা বাকারানি ও তাহার রকাত বি শাতাতাহু আমি ততক্ষণই আমার বান্দার সাথে যতক্ষণ আমার বান্দা আমার জিকিরে তার ঠোঁট এবং তার যেহববাকে নড়াতে থাকে আল্লাহ সুবিখানাকে স্মরণ করলে তিনিও স্মরণ করেন এটা আমরা আগেই বলেছি স্বর্ণ এবং রৌপ্যের দানের চেয়ে উত্তম জিকির সেটার হাদিসও আমরা আগেই উল্লেখ করেছি জিকিরের জন্য আল্লাহর কাছে সহযোগিতা চাওয়া যেটা আমরা সালাতের পরে বলে থাকি আইননি আলা আল্লাহা ও শুক্রিকা ও হসন ইবাদিক হে আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করুন যেন আমি বেশি বেশি আপনার জিকির করতে পারি বেশি বেশি যেন আমি আপনাকে স্মরণ করতে পারি যারা জিকির করে তাদের যারা সঙ্গী হয় তারাও আল্লাহর দয়া প্রাপ্ত ইনালিল্লাহ হিমালয় আল্লাহর কিছু ফেরিস্তা আছে যারা জমিনে শুধু বিচরণই করতে থাকে ইয়াল তাম আহ্লা জিকির খুঁজতে থাকে কে কোথায় আল্লাহকে স্মরণ করছে ফাইজা ওয়াজাদ করুন আল্লাহ যখনই দেখে কোথাও কেউ আল্লাহকে স্মরণ করছে বাকি ফেরিস্তাদের সেখানে ডেকে নেয় যে এখানে আমরা একজন আল্লাহকে স্মরণকারী ব্যক্তি পেয়েছি ইলা হাতিহামাই দুনিয়া তারা তখন সকল ফেরেস্তা সেখানে একত্রিত হয়ে তাদের পাখা দিয়ে ওই ব্যক্তির মাথা থেকে না একদম নিম্ন আসমান পর্যন্ত ঘিরে ফেলে ফয়াস আলু হুম রব্বাহুম আহ আলমিন হুম মাই আকুল আল্লাহ যদিও জানে যে তার বান্দা কি জিকির করছে তারপরেও আল্লাহ তালা ফেরেস্তাদের জিকির বলে জিজ্ঞেস করেন যে আমার বান্দা কি বলে তখন ফেরিস্তারা উত্তর বল ইউসব বেহন ও বেরুনা ওয়াই আপনার বান্দা আপনার তসবি পাঠ করছে আপনার বান্দা আপনার আল্লাহ আকবর তথা আপনার বড়ত্ব বর্ণনা করছে নাক আপনার প্রশংসা করছে ওয়াইমাদ নাক এবং আপনার শ্রেষ্ঠত্ব বর্ণনা করছে ফাইয়াকুল উস হিদুকুমাননি গফার তুলহম হে ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম ফাইয়ুল মালাকুম মিনাল কাহাহ তখন ফেরিস্তাদের একজন ফেরিস্তা বলে হে আল্লাহ এর সাথে আরও একজন বসে আছে যে এই উদ্দেশ্যে আসেনি দুনিয়াবি কোনো উদ্দেশ্যে সেখানে এসেছে ইন্দামা যা হা যেতেন দুনিয়াবি কোনো উদ্দেশ্যে এসে আজকে জুমার খুদ্ এখানে উপস্থিত হয়েছে কেউ হয়তো আজকে জুমার খুদ্ এখানে হয়তো কেউ ভিডিও করার জন্য এসেছে কেউ হয়তো বই বিক্রির জন্য এসেছে এরকম কোনো একটা আলোচনায় কোনো একটা ইসলামী অনুষ্ঠানে কেউ ভিডিও করতে গেছে কেউ হয়তো সেখানে বই বিক্রি করতে গেছে কেউ হয়তো একটু বাদাম নিয়ে গেছে ঠিক আছে না কোনো না কোনো প্রয়োজনে দুনিয়াবি প্রয়োজনে সেখানে গেছে আল্লাহ সোহতালকে স্মরণ করার জন্য তো ফেরেস্তার অভিযোগ হচ্ছে আপনি যে এখানে সবাইকে ক্ষমা করে দিচ্ছেন তো ও তো এই উদ্দেশ্য নিয়ে আসেনি কারণ আল্লাহ মনে করতে হুমুল জুলাসাউ লায়শ খা বিহীম জালি এরা এত শ্রেষ্ঠ জিকিরকারীরা এত এত শ্রেষ্ঠ যে এদের সঙ্গীদের বঞ্চিত করা হবে না এখন আপনি যদি খুব সম্মানী মানুষ হন আর আপনাকে যদি বিয়ের কোথাও দাওয়াত দেওয়া হয় আর আপনি যদি সেখানে অতিরিক্ত আর একজনকে নিয়ে যান তো আপনার সম্মানে ওনাকে বাধা দিবে নাকি বাধা দিবে না কেন আপনি যে অনেক সম্মানী এই জন্য বাধা দেবেন কিন্তু আবার যদি সাধারণ লেভেলের কেউ আসে তাহলে কিন্তু গুনে গুনে মাথা গুনে গুনে ঢুকাবে যারে না একে তো দাওয়াত দেওয়া হয়নি এর কাঠ কই এর টোকেন কই কিন্তু যখনই কোনো সম্মানী মানুষ যায় তখন কিন্তু বাধা দেওয়া হয় না তো জিকিরকারীর সম্মান আল্লাহর নিকটে এত বেশি যে জিকিরকারীদের সাথে যে আছে তাকে এই রহমত থেকে বঞ্চিত করা হবে তাকেও ক্ষমা করে দেওয়া হবে তারপরে যেটা বলেছিলাম যে তাওয়াফ সাফা মারোয়া এগুলো আল্লাহর জিকিরের জন্য আব্দুল্লাহ বিন আব্বাস রজুল্লাহ বলেন রসুল হাসান বলেছেন ইন্দাম জ্লা তাওয়াফ বিল বাইত কাবাঘরের দেওয়া হয়েছে ওবাইনা সাফা মারওয়া এবং সাফা মারোয়াই শাড়ি দেওয়া হয়েছে এবং পাথর নিক্ষেপ দেওয়া হয়েছে আল্লাহ স্মরণকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তারপরে কুরবানির যে ইবাদত এটা আল্লাহর জিকিরের জন্য আম। তোমাদের কুরবানির আদেশ দেওয়া হয়েছে আল্লাহ তোমাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যা হালাল করেছেন এই যে নিয়ামত এই নিয়ামতের উপরে তোমরা আল্লাহ সুবাহালাকে স্মরণ করবে সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য কুরবানির ইবাদত দেওয়া হয়েছে এবং মানুষ যেখানে যেটাই উচ্চারণ করুক না কেন সেই জায়গা সাক্ষী দিবে রাসুল হাসান বলেন সাই্লা জবাহাত আল সঈ মানুষ যেখানে যা উচ্চারণ করবে জিকির সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ তার প্রত্যেকটা জায়গা কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এমনকি লাসমাউ মাদা সৌতিল মাদা জিন্নুন ইনসুন ওয়ালা সাইউ ইনসুন শাহিদ আহ ওম আল কিয়মা যখন আজান দেয় রোদ জিকির এই মহাজ্দিনের আজান যত দূর পর্যন্ত শুনতে পায় জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ মানুষ জিন এরা সব কিয়ামতের মাঠে মোহাজিনের পক্ষে সাক্ষী দিবে তো এরকম যে যেখানে যেটা জিকির করবে তার সেই জায়গা সেই স্থান তার আশেপাশে যতদূর পর্যন্ত এই জিকির শোনা যাচ্ছে তারা সবাই কিয়ামতের মাঠে সাক্ষী দেবে অমাইয়া আস আন দিক্রের রহমান নুকাইজলাহু শাহত আনফাহ আলাহু করিন যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় যে ব্যক্তি রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ বলছেন নুকাইজলাহু শাহিত আনফাহ আলাহু করিন ওই জিকিরবিহীন ব্যক্তির জন্য আমরা শয়তানকে সঙ্গী করে দিই তথা সাথে সাথে তার সঙ্গী হয়ে গেছে শয়তান এবং অসংখ্য দুনিয়াতে এই বাদত দেওয়া আছে এই শয়তানের কবল থেকে বাঁচার জন্য আপনি খাবারের শুরুতে বিসমিল্লা বলেন খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলেন বাড়ি থেকে যখন বের হন তখন বিসমিল্লা তওয়াক্কাল তো আল্লাহ বলেন বাড়িতে যখন ঢুকেন তখন আসসালামু আলাইকুম বলেন যখন বাড়ির দরজা লাগান তখন বিসমিল্লা বলেন জানাল লাগান তখন বিসমিল্লা বলেন টয়লেটে যখন প্রবেশ করেন মিনাল আল ওয়াল খাবাইস বলেন ঠিক আছে তারপরে রাতে যখন ঘুমাতে যান তখন বলেন স্ত্রী সহবাসে যান তখন বলেন এরকম প্রত্যেকটা ধাপে ধাপে যে দোয়াগুলো দেওয়া আছে যে জিকিরিগুলো দেওয়া আছে এগুলো সবগুলোই শয়তান থেকে আত্মরক্ষা করার জন্য এবং শয়তান থেকে বাঁচার জন্য এই জিকিরগুলো দেওয়া আছে এমনকি রসুল্লাহ আলী সাল্লাম জীবন্তভাবে বলেছে জীবন্তভাবে একদম জীবন্ত যে তিনি একদিন খেতে বসেছেন তো একজন বিদুইন ওই খাবারের মধ্যে হাত দিতে গেছে বিসমিল্লা বলেন নবী ওর হাত ধরে বলেছে ঠিক আছে এবং হাত ধরে নবী বলছে এই হাতের মধ্যে আমার হাতের সাথে শয়তানের হাত আছে কেননা সে বিসমিল্লা না বলে খাবার নিতে যাচ্ছে তাহলে এই যে জীবন্তভাবে রসস্থান বলতেছে যে আমি যে হাত ধরে ফেলেছি এই হাতের সাথে কার হাত আছে শয়তানের হাত আছে মানে এটা এত বাস্তব এবং এটা এত জীবন্ত এবং এত সত্য তাহলে আমাদের কাল যতক্ষণ জিকির বিমুখ ততক্ষণ তা শয়তানের সাথে কানেক্টেড অবস্থায় আছে বা শয়তান সেটিকে ব্যবহার করতে পারছে এই জন্য জিকির হচ্ছে কোথাও মরিচে পড়ে গেলে যেমন আমরা বিভিন্ন কেমিক্যাল দিয়ে সেটা ধৌত করি ঠিক আছে নতুন করে রং করি তো ঠিক মানুষের হৃদয়ে যখন জং ধরে যায় মানুষের হৃদয়ে যখন ময়লা পড়ে যায় কালো হয়ে যায় তখন এই হৃদয়কে ধৌত করার কেমিক্যালই হচ্ছে জিজ্ঞেস যেটি দিয়ে মানুষ আল্লাহ হাসানতালাকে স্মরণ করবে এবং সে আল্লাহ হাসানাহতালার নৈকট্য অর্জন করবে তো আল্লাহ সুহানতালা আমাদের সকলকে আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে সকালে এবং সন্ধ্যায় বিশেষ করে ফজরের সালাতের পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এবং আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টাতে আল্লাহ সুবাহানা তালা আমাদের আল্লাহ সুবাহান তালাকে স্মরণ করার তৌফিক দান করুক আল্লাহ আন অন্য কোনো সময় পারি অথবা না পারি এই দুইটা সময়কে যেন আমরা অন্তত অল্প সময়ের জন্য হলো পাঁচ মিনিটের জন্য হলো দুই মিনিটের জন্য হলো দশ মিনিটের জন্য হলো যেন চেষ্টা করি চেষ্টাকে যেন অব্যাহত রাখি আর আমরা আজকে যে বই থেকে আলোচনা করছিলাম আমার ইদানিং অনেক আলোচনা এই বই থেকে করা আছে